আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. এই মুহূর্তে আমি অবস্থান করছি বিরুকুশা রাজবাড়িতে, যেটা হাজারদুয়ারি নামে পরিচিত। তো এই রাজবাড়ির ভিউ আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা শুরু করে দেবো। এটাই আপনার হাজারদুয়ারি ঘর দেখতে পাচ্ছেন যে একটি ঘর, বাট এটা হাজারটা দরজা আছে এটার। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি এক দরজাতে ঢুকছি, এই যে এক দরজা ঢুকছি, আর এক দরজাতে বেরোচ্ছি, এই যে দরজা, শুধু দরজা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ফার্স্ট দেখেন একটি ঘর, বাট অনেকগুলো দরজা, অনেক অনেক দরজা, মানে কোন ঘর দিয়ে কোথায় যাচ্ছি আমি বুঝতে পারছি না। তো আসুন আরো দেখাবো। আমি আপনাদেরকে সবগুলো দরজা এবং এটার মানে যেগুলো বিশেষত্ব জিনিস এগুলো দেখানোর চেষ্টা করছি। আসুন, মানে এটা পরিত্যক্ত অবস্থা হয়ে গেছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই রে ভাই, লাভের আর শেষ নাই, যেখানে যায় সেখানে শুধু ভালোবাসা ভালোবাসা। দেখতে পাচ্ছেন অসংখ্য লেখা এই দেওয়ালে আছে। এত পড়ার সময় নেই আপনাদেরকে, যেহেতু ভিডিও দেখাচ্ছি আমি। আসুন দেখেন অনেক সুন্দর। যেটা আগে আগেই বলেছি আপনাদেরকে যে একটি দরজা মানে একটি রুম, বাট এটা দরজা হাজার হাজারটা দরজা। তো এটারই আসুন দেখানোর চেষ্টা করি। দেখেন এটা আসলে হাজারটা বললে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে হাজারটা দরজা দরজাই আছে। দেখেন যেদিকে যাচ্ছি সেদিকে শুধু দরজা। স্যার দেখেন মানে
এখন আমরা ছাদে চলে আসছি রাজবাড়ির।
মানে এখন আমরা অবস্থান করছি ছাদে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের মতো অনেকেই দেখতে আসছে এই রাজবাড়িটা। আসলে এটা একটা দেখার মতো জায়গা, বাট এটা সংস্কারের প্রয়োজন আছে। হুম।
এখানে কিছু ভক্তবৃন্দদের সঙ্গে ছবি উঠালাম। এইবারে সেই হাজারদুয়ারি ঘরের লোকেশনটা আমি বলছি। এটা রাজশাহী বাগমারা থানাধীন বিরিকুশা নামক গ্রামস্থ এই রাজবাড়িটি অবস্থিত। আপনারা যারা এইখানে যেতে চান তারা বিভিন্নভাবে যেতে পারেন। ট্রেনে ট্রেনে হলে বিরিকুশা স্টেশনে নেমে মাত্র এক কিলো, ভ্যানে দশ টাকা ভাড়া দিলেই আপনারা এই হাজারদুয়ারি ঘরে চলে আসতে পারেন। অথবা বাসে যেয়ে আপনারা এই হাজারদুয়ারি ঘরে এখানে যেতে পারেন। বিভিন্নভাবে এইখানে যাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা যে যেভাবে পারেন আপনারা আসতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এ পর্যন্ত থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজে থাকবেন। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত থাকলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।